জমিনের মধ্যে তো বাঘরিয়রে এই জমিনের মধ্যে মৌতর আগ পর্যন্ত আল্লাহ আমাদের জন্য তো ভারত রাগলিয়া দিলাইন আল্লাহ কারণ আমি রইলাম মানুষ মানুষ মাত্রেও জমিন একটা না একটা জমিনের মধ্যে মানুষের ভুল হয় অয়লানি মানুষ মাত্রে ভুল আছে এটা আমার কথা নাই আল্লাহর হবিব সাল্লাহ সাল্লামে আন ইবনে মাজা শরীফের অধি আল্লাহর হবিবে ফরমায় করলো বনি আদমা খাত্তাউন ও খাইরুল খাত্তাউন আল্লাহর হবিবে ফরমায় মানুষ মাত্রে এই কিছু না কিছু একটা ভুল হইতে পারে তবে গুণেওয়ার ভরে বন্দায় যখন জমিনের মধ্যে গুণা করার পরে বন্দায় বুঝিলায় আমি জমিনের মধ্যে গুনার খাম করে লাইছি আমি জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ ফরমানি করে লাইছি বন্দায় যখন আল্লাহর দরবার লাই এই বালা বাল্লা আল্লাহ দরবারের মধ্যে সব ঠাইতে বালা সুবান আল্লাহ এর কারণে আমার বুঝুর আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমান mano todo voy আমার আল্লাহ ফরমাইল হে আমার ইমানদার বিশ্বাসী বন্ধা বান্ধি অকল এই জমিনের মধ্যে যখন বলবো শত গুনার খাম করে লাই ভাই যখন জমিনো বলবো শত গুনার খাম করে তখন ভাই তখন করিয়া। আমি আল্লাহ দরবার তবা করে লাও ইয়া আইয়ুহাল্লাযীনা ও আমার ইমানদার বিশ্বাসী বন্দা বান্ধবকাল্লাই আমি আল্লাহর দরবার তো বা করে তাও বাহা বন্দা আন্তরিকতার সহিত আমি আল্লাহর দরবার তো বা করে আমি আল্লাহ তোমার জীবনের গুণারে মা করে দিলাই মো হাসু ও যুব সমাজ এই জমি মধ্যে আল্লাহ আমরা এই জমিনের মধ্যে পাঠাইছই প্রত্যেক মানুষের আল্লাহ দুইজন ফিরি ঘর লানি এই দশজনের নাম হইল কেরাম কাতিবি নাম নাম কীরামাঙ্কাটিন একজন আমাদের ডাইন খান্ড জনপাম খান্দ বন্ধায় যখন জমিন বারো কাম করিয়া যায় আপনার ডাইন খান্দর ফিরিষ্ঠায় নাকি এখন আসবো বহান আর বন্দায় যখন জমিন বুলবৈশ গুণার কাম করিলায়। বাম খান্দর ফিরে কলম হাতের মধ্যে লয় তখন কিন্তু লগে লগে বন্দার মায়ামলোর মধ্যে সেই গুণাটা লেখা হয়ে না সম্মতি রে আল্লাই যে পরিমাণ বৈশিষ্ট্য যে পরিমাণ মর্যাদা। যে পরিমাণ তাল্লায় তাল তান অন্য কোন নবীর উন্মতি এই পরিমাণ বৈশিষ্ট্য আল্লায় না। কারণ উম্মতে মোহাম্মদিয়ে নেকে খরা দূরের হতা বন্দায় যখন জমিন বালো খাজর ইরাদা করিলাই বন্দায় নমাজর ইরাদা করব বালো খাজর ইরাদা করব সবকা দিবার ইরাদা করব মার খেদ মতর কথা মনে আইব বাবার খেদ মতর কথা মনে আইব আরে এতে মিসকিনের লোকে বালো ব্যবহার করার কথা মনে আইব বন্দায় নমাজ পড়া দূরের কথা যখন ইরাদা করব ও সময় তোলে

রোজা ওয়াজ না মদ সুদ জুয়া নারীর পর্দা মর্যাদা এটা হয়েছে না কোরআন হজিলত আইজ আমি তোবার হজিলত ব্যাপারে আপনার সামনে আলোচনা করতাম ঠিক আছে নাই এই তোবা করলে আমরা লাভ হয়নি না লস হয় লস নাই বরংস লাভ আর লাভ সহ কারণ আমরা নমাজী দাম যুগর নমাজ যাওয়ার আগে তো সম্বেশ আমরা গুসল হরি বাড়ির যারা আশ্রয় না তো সহালে গোসল খরি বারোই গেলাম বন্দা যখন গুছলে যাই বা ইরা ডাখর যে আমি গোসল খরি আইয়া নমাজ ভরি দাম ও গোসলে যাওয়ার সময় তো আপনার আমার ডাইন খান্ডর হিরিস্টায় কন্টিনিউভাবে লেখতে থাকবা আল্লাহ কারণ এই নার কোনো পারমিশন লাগে না কারণ আল্লাহ রব্বুল আলমিনে তানে ইন্টারন্যাশনাল পারমিশন দিলেছেন সুবাহান আল্লাহ আবার বন্দায় যখন করিলায় ভুলবশত কারণ আমরা তো হিরিস্টার মাঝে মাঝে আপনার অসুবিধায় দেখা দিলায় বন্ধায় যখন বুল গুনার তো গুণার কাম করে গুণা করারেগে বামখান্ডর হিরিষ্টায় কলম লয় ডায়ী আপনার এন্ট্রি শর্তা ও সময় ডাইন খান্ডর জানাইন এন এইন সর্দার খুব খেয়াল করবা বামরে তনে ডাইনরে সর্দার কারণ গাড়ির সাপ তনে ড্রাইভার বুঝুর ড্রাইভারে যদি

কারণ যাইন দাওয়াত দেন তাই তো হল সময় তা হন না এটা আমারও একবার ছাত্র জবানা হওয়া যোগ শিল্টরে হওয়া যোগ হয়েছে আমার যাইন দাবত দিছে নাই আমি তো স্টেজ হয়েছে কারণ আমি আই বছর আমার বাইশ বছর ওয়াজর রানিং চলে কম আস মহান আল্লাহ এবারে কম বয়স নাই বাই আপনার বয়স কত নির্ভরযোগ্য হইল হয়তো চলের আর এমনি বার্থ সার্টিফিকেটে গিয়া তোলা বাড়িছে কারণ ভোটার লিস্টর নাম উঠতে বাড়াইয়া তোলা লাগে ও হিসাবে এখন কইবা যদি হয় আর আরশো ত্রিশ ওয়াজার বাইশ বছরই থাকিলা বলে এই যে এই টাইটেল টাইটেল ফলিত্রা টাইটেলার পাঁচ বছর আগত নেই প্রাইভেট গাড়ি লেগে ওয়াজও গেছি এই সময় বলতে কোনটা নাই এখন তো দাঁড়িয়ে আল্লাহ আল্লাহ তার হেফাজত করত কিন্তু আমরার মাঝে বহু ভাই এনেছয়ে মিজুরুম তনে ওড়াড় দিয়া নিয়া দশ নম্বরে কুদাল খালি কাছে দাড়ি রাখা নবীর সুন্নাত দাড়ি রাখা না নবীর সুন্নাত আর বহু জহান ভাই উভয় সংকট নবীর রাখলে সলমা বাড়িতে রইতা না

সামান্য আপনার সামনে আমি মাতিয়া যাই বন্দা কোন সময় মারা যাই ভাই তুমি কোনো জমিন কোন জায়গায় কোন সময় মারা যাই ভাই কোনো মানুষে হইত ভারত নাই হাইলা খান্দি বিল সারা মানু বিল মারা যাননি না বহু মানু আসয় এসকে রায় সিভিল হসপিটাল মারা যায় মারা যায় সন্তোষ কুমার রায় না সতীন্দ্র মোহন রায় সিভিল হসপিটাল মারা যাইবা কোনো মানু আসন শিলচর বুঙ্গুর মেডিকেল কলেজ মারা যায় কোনো মানু আসন সাউথ মধ্যে মারা যায় কোনো মানু আসনে রবিকালনা ক্যান্সার হসপিটাল মারা যায় কোনো মানু আসনে গ্রিন হিলসের মধ্যে মানু মারা যায় কোনো মানু আসে শিলং গ্রিমস মারা যায় কোনো মানু আসে গুয়াহাটি রহমান হসপিটালও বন্ধা মারা যায় কোন মানুষ আছে হায়াত হসপিটালও মারা যায় কোনো মানুষ আছে নেপাল নেত্রালয়ের জমিনও মানুষ মারা যায় মারা যায় নানি রে কিতা কি তা বলি আল্লাহর বন্দার শরীরের লোকে যে জায়গার মাটি মিক্সড আছে এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের হয় না ও যুব সমাজ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ইজা জা আজালুহুম লা ইস্তাগফিরুনা

আমরা জমিনু আসি জমিন বিদায় নিব মারা যাইব আমরা মরণের সময় যে ফিরিস্তা আমরা সামনে আইবা এই ফরিস্তার নাম হইল মালাকুল মতরতে আজরাইল আলাই সালাম আজরাইল দোয়া করি মাতো না মাত না কোনো মানুষে দোয়া করছেন না আমিও না কোন না কিন্তু পৃথিবীর মধ্যে ইতিহাস সাক্ষী আছে এক ব্যক্তি সদা সর্বদা মালাকুল মজরত আজরাইল আলাইসালামর জন্য দোয়া করছ বার করিয়া সওয়াল হাবাইক ফি আখবর মালাই কা মধ্যে আল্লামা জালাল উদ্দিন সৈয়তি রহমতুল্লাহ আলাইহাল হজরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইসালামে আল্লাহর দরবার দুই হাত তুলিয়া দোয়া করতাই আল্লাহ আমি ইব্রাহিম

মিনি হেলিকপ্টার নাই দরাইয়া ঠেবেলার উঠি না ভাই তার ড্রাইভার থাকলে গুসা করি না আমার হয়ে শুন না ভাই আমার গাড়ি আছে আর বাদেও গেলাম মানে তোমার এই যে হেলিকপ্টার আমি না উঠিয়াও আসি উঠিয়াও আসি আর বাদে দেখো চোহা খলুম গিয়া তাহলে কি খারাপ পার আজরাইল লোক মায়া নাই না নাই দোয়াও নাই দোয়া আছে নি দোয়া নাই ইব্রাহিম আল্লাহ সাল্লামে অত কি থানুয়া মার উঠে গেল দোয়া থানুয়া মরিল যে আমি না কেন দুনিয়া তুনে বিদায় নেওয়ার সময় আজরাইলর লগে আমার মোলাকাত করা লাগব কারণ আমি নজরুল ইসলাম আইজারের সামনে একদিন আমি ওইবিনটনে বিদায় নেবা লাগব নেব লাগব না আপনারা মারা যাই বাহির সময় যাই প্রধান অতিথি আইয়া বই আই বাহির খে বলে এই মালাকুল আলাকুল মত আজরাইল আলাইসালাম বাইরে জয়াল মানুষের মরণের সময় মালাকুল মৌতাজাম মানুষের সামনে আয় আপনারা দেখবায় যে বন্দা জমিন তলে মারা যায় হজরতে আজরাইল আলাই সালাম রে বন্দায় পরিচয় ভাই বিলবার যদি কোনো মানু মারা যায় আপনার হাইলা খান্দি টানো বাটা পয়েন্ট রানো হজরতে আজরাইল আলাই সালাম যখন আইবা বিলভার রাঙ্গাউটির কোনো মানুষে হইতে পারত নাই কিন্তু যে বন্দা জমিন তলে মারা আল্লাহর বন্ধায় দেখবা এখন মালাকুল হজরতে ইব্রাহিম হজরতে হাজরাইলি একদিন আল্লাহর কাছে নিবেদন করলাই আল্লাহ আমার জমিন কোনো মানুষে হাউরিয়াও আমার লাগি দোয়া বহুত বহুদিন দেখ আজরাই যদি ভাইতাম আইদা দি দিলাম কারণ বিয়ার নয় বছর দশ বছর বাদে লবঙ্গ হল খাইতে খাইতে এক কাটুর পাটুর ঘটা আইয়া তিন মাস বাদে অগুন আচ্ছা এই সময় ভেটিন তো রাগ উঠে মহিলা রাগ উঠে যে কোনো মানুষের ঘুরে লাগবো কিন্তু না রে ভাই জমিন গুসা করিও না গাল যার যতদিন জমিন আদল আছে আয়াত আছে অতদিন জমিনো বাসবাই আয়াত শেষ হওয়ার বাদে জমিন কোনো মানুষ নাই তোমার আয়াত বাড়াই তোমার তো না হজরতে আল্লাহ এই জমিন কোনো মানুষে আমার জন্য দোয়া করে না আল্লাহ তোমার নবী ইব্রাহিম হলিলি আমার করো যদি আপনি পারমিশন দিতাই একটা বার টান লোক মোলাকাত করিয়া বলে যাও ইব্রাহিম আল্লাহ ইসলাম একদিন বাড়িতে বার হয়েছেন দরজা বন্ধ করিয়া আর বিসমিল্লাহি তাবাক কাল আল্লাহ লা হাওলা ব লা কৌ এটা হিল্লা বিল্লা হিল আলি ওলাজিম অ দুৱাভৰীয়া বাৰীত ঠাল মাৰি যদি বাৰ হৈ যাওঁ সদায় কচক এ কবৰ আল্লাহ এই বাড়ি সুল পৰিমাণ ক্ষতি কৰাই দিয়া নাই চুবহান আল্লাহ তুমি আল্লাহৰ হাওলা করিয়া আল্লাহৰ জিম্মাদার বনাই গেলাই গিয়া অ সময় আল্লাহ তোমার বাড়ি আপনার চিকুৰিটি হিচাপে আল্লাহ চিকুৰিটি খোৱা মানে না আল্লাহ কিতা কৰবা ফৰিষ্টা হল পাৰাদাৰ বনাই দিবা খব না চুহান আল্লাহ এরাই দ্রৈবনী খালি বাড়ি নাই রায় ফান দোকান বন্ধ করি আর কফির দোকান বন্ধ কর রায় বিসমিল্লাই থাবা কাল তো আল্লাহ কইয়াও আর নাই রায় তো আইকে কফি খাইয়া দেব বুঝতে হাবুইটা নাই করি ভালাই দিব কারণ আল্লাহর হাওলা করিয়া থইয়াও আল্লাহ জিম্মাদার বনে যাইবা আজ করে ওয়াজ উঠেন বুঝছো না হয় ভ্যারাইটিজ ওয়াজ হইব হয় ভ্যারাইটিজ ওয়াজ হইব কারণ চলে রিবার আল্লাহর হাওলা অত সুদা মাইক না তো এগারোটা নাই চকু তো তো বেড়া হইতো না কারণ চকু ডিপার্টমেন্ট দ্বারা হয় ডক্টর রূপকুমার দেবর দ্বারা যাবা লাগতো না কারণ ও আল্লাহ হেফাজত করক আমার বাংলাদেশ গিয়ে আল্লাহ কয় হাইলা খান দিয়ে যে লাইন অথ মায়া ওনার খিলা বলে বুঝতে না মুল্লারে ওয়াই বানাই এরাও বানাইছে হ্যাঁ বলা নাই এক জমানা থাইলা খান দিয়ে হায় রে ও ভাই আঠিয়া গেছি আই জাল্লাই তো এক্সপ্রেসও করিয়া নাইছে বুঝাইছে এক জমানা ঠাউনলা মিয়া অন্তনে আটিয়া হবির তিমা তো আজও গেছে রাত রা বাদর দিন এখন আর দশটা কি পঁচিশখান রা মূল্লা কম উশন মানস না যে পুরা ভরে গেছে হ্যাঁ ও যাথর না মার্লা এখন তো হাস হাজারও দেব মনে মনে করবাই মূল্যায় তো ঘাটা বুঝছে কইয়া না না আমার কোনো ডিমান্ড নাই কোনো দিন দেবা লাগবো মাথুই না কোনো মানুষে হইতে না এর বাদেও আমার বেশ দে কোনোখানো কম দিও কারণ আমি এমন এক মানুষ বছরও তিনটো না চারটা ওয়াজ এখানে লিওজিল্লা ফিজ সাবিল্লা এক হয়েছেও আনি না আমি ওয়াজ হরিণ আসছি বাঘানাল্লাহ নিয়েও না যে আমরা দারে দিয়ে শান্তিত আর হবাই থায়ে ভরে তো বাইরে যা বুথু বাল্লা খরচা বুঝাইছো রে হাবুই কুলে আবার এক দুইটা দুইটাতে বছর সইল করা লাগে বুঝাইছো গতবার চোদ্দ ফেব্রুয়ারি বাংলাদেশের রইল ভালোবাসা দিবস আর নজরুল ঘুরে উমৈস্থ বুঝাইছনি জিরিগার জ্বলাই আইসলো হয় নি সারা ঠিক আছে তে যাও হজরত ইব্রাহিম মালাই সালামে দরজা বন্ধ করিয়া গেছেন মালাকুল মৌ তাজরাইল আলাই সালাম আইয়া দরজা কুলিয়া দাম দর জুইতে বাদ জুইত বিকাল হয়েছে ইব্রাহিম আলাই সালাম আইসুন আইয়া দেখুন দরজা খুলা হয় হইলা শুনে খে কোনো আওয়াজ নাই আমার বুঝুর হজরত ইব্রাহিম আলী সালামে ফরমাইল আমার ঘর দরজা খুলি আঁকে বইলাই আমার সামনে তোলে সরিয়া যাও কোনো আওয়াল নাই কোনো উত্তর নাই শেষ সময় ইব্রাহিম খলিলুল্লাহ আলি সালামে জানাইলা তুমি খেয়াইলাই আমার আল্লাহ জমিনের মধ্যে পয়গাম্বর একজন নবী আল্লাহ বানাইলা আমার ঘর ঢুকলাই বিনা পারমিশনে আমার ঘর আমাইলাই কোনো কারণে ও সময় আজরাইলে ফরমাইল ইব্রাহিম আমারে পরিচয় হইছলাম আমি মনের ব্যক্তি তোমার গরো আইলাম আমি জমিনো যে কোন গরো যাইতাম পারমু আল্লাহ আমার ইন্টারন্যাশনাল পারমিশন দিয়া দিলাইছয় কইলা ইন্টারন্যাশনাল পারমিশন আল্লাহকে আরছি ঠিক হইলে কি দইতো পলুশন নাই দশা দশা শেষ বুঝতাছনি এখন দরিয়া হেলমেট সমা নাই কিটা শেষ এসবিআইট কুট কুট করব দরকার 2000 চৰিতা জাক পইট বুলি চৰ লগে কামাইত নাই পেণ্টৰ দাঁত ইয়াত বাদে তুমি দাঁতটা কি হলি ওচৰত এমাজত কৰক খথম মচিব তাই আজিছে বুধবাৰ খথম মচিব অ'ফাৰ্ছ দিলে দেই দুমাই মানুহ মৰণা মাতছ না হে মৰ নি না না দিলে মানুহ মৰি দিব বুজ ইব্রাহিম আলি ইসলামে হইলা তুমি কে ডাও বলে আমি যাইতাম না বইতে ইব্রাহিম আলহিস গরমই যাইল সবাইলে জানাইলা ও ইব্রাহিম আমি কোন ব্যক্তি তোমার দরজার সামনে বসি আছিলাম। বসিয়ার হইলাম আমার পরিচয় পাইলাইনি বলে পরিচয় দরকার নাই বলে শুনিলাও বলে হইলাও হে বলে হে ইব্রাহিম তুমি জান আমি এমন এক ব্যক্তি তোমার গর দরজার সামনে বহিলাম আমার নাম হইল আর আজরাইল আলাই সালাম হওয়ার বাদে কইটা কোন আচ্ছা আজরাইল খজ। আজরাইল কয়জন এই গাও কিতা আজরাইল নি বহুত বেটিন তো কইলা আরে বা আজরাইল কিতা লাগি আজরাইল আর আল্লাহ দিশলা এতে মউদ দিলাইরে বালা আসলো কারণ ফোন করে কইবা ও আম্মা রুতি রাজি কা হইয়া আজরাইল হইলো কান অনলাইনে হই যে না ফেসবুকে হই তো কারণ ই জমিনর আজরাইলর কথা কইয়ান না কারণ মা বইন হলে হুশরা লাগবো কোনো সময় স্বামীরা বদ্য দিয়ে জ্বালাইলে বাইরে যান আর একটা মাসলা হয় যদি অন্য জমিনের কোন মানুষে কোন মানুষের জুলুম অত্যাচার তুমি একশন লো আর যাই না সবর করিও ধৈর্য ধারণ করিও অশ্মীর ইন্নাল্লাহির আমার আল্লাহ ফরমাইল আমার বন্ধা বান্ধীরে যারা বেমার ভড়িয়া মুসিবত ভড়িয়া সমস্যার মধ্যে ভড়িয়া জমিন সবর করবাই ধৈর্য ধারণ করবাই অশ্মীর ইন্নাল্লাহ আমার সাবির আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের সঙ্গে আছে সুবহানাল্লাহ তোমার দায়িত্ব হইল রাইত রাত্রে তুমি কুমতনে জাগ্রত হইয়া অযু হা তাই যুদরে নমাঝড়ি তাই নমাঝড়িয়া তো রে বা মৌলা আল্লাহ আমার ক্ষমতার বাইরে গেছে গিয়া ও দয়াল তোমার দরবার দোয়া হরিয়াল আমি একজন গুণাগার তোমার নিরীহ মানুষের দোয়া হরিয়াল ও মারবু তোমার নবীর সেলায় আমার স্বামীর জমিন ও শান্তি বানাই দে এর বাদেও যদি কোনো মানুষের জুলুম অত্যাচার ছাড়ে না তাহলে টাটা অদিত গিয়া উবাইয়া তুমি সুরা লাহাব যেটা আছে তাব্বাতিয়া দা আবি ওয়া তাব মা আহুনা আনহুমা আমা কাসাব সায়াসু এই সূরা যেটা আছে তুমি রদীর মধ্যে গিয়া বইয়া সাতবার তুমি বলিয়া তার বাই দিয়ান দিয়া হইয়া আল্লাহ তোমার বন্ধায় আমার জমিনও বিনা দোষী আল্লাহ তোমার বন্ধায় জুলুম অত্যাচার করে ও মা বুদার রহিমি। তোমার বন্দার বিশাল খানাব নে মলায়ে hore laউ ইরাই দ রইমন অন্যায় ভাবে বেঠাই এমনে পান খাইতে বেজাল হছে ইনো গিয়া থাব্বাতে হড়িয়া করলে কামাইতা বুঝাইছেন ओरिजिनल ভাবে যদি খেও অন্যায় ভাবে জুলুম অত্যাচার করতে আল্লাহর দরবারে হরিয়াদ দিতে পারবা তাই বলিয়া মা বইন হলো এক সুযোগ পাইবা যে বেটায় বেশি ফিটা ফিটি গালাগালি করেন টাটা রদি থা যত রদি যাই চাচা চাষা অত ডাট্ট হইব ইলা গিয়া থাম্বাতি ভরিও নানা না বেটা মারিলিবা বুঝাইছেন ইলা না আল্লাহর কাছে দোয়া কর্তায় সবর কর্তায় সুক্রিয় আদায় কর্তায় যাই হোক আমার বুজুর্গান হজরতে ইব্রাহিম আলাইসলাম